ও বড়ই গাছ, আহম বগরি দেখতে পাচ্ছেন, পুরো সুন্দর একটা বড়ইয়ের বাগান পেকে আছে। ওটা দে রুট না সবাই লেজে হয়ে গেল। আজকে ম্যাপ দেখা যাব কিছু মজার। হ্যাঁ, ম্যাপ বানাইতেছি আজকে। প্রায় দশ কিলোমিটার হাঁটা হলো, তো বলবো না কিছু, দেখে যান রুটটা। আমরা আসলেই কোন রাস্তা দিয়ে হাঁটছি, যে আজকে আমাদের morning walk ঘামিয়ে দিচ্ছে।
আমাদের আসামের জলেশ্বৰ সমষ্টির দেখেন গ্রাম্য দৃশ্য। আসলেই এই যে মাখই খাত দেখতে পাচ্ছেন, আসলে অনেকটা সুন্দর গ্রাম্য দৃশ্য দেখলে শান্তি হয়, কারণ এইসব দৃশ্য কোনো শহরে পাবেন না। দেখেন এই যে ফুলকপি, সুন্দর সুন্দর ফুল এই দেখতে পাচ্ছেন, একদম পিওর গ্রামীণ দেখতে পাচ্ছেন। বাচ্চারা দেখেন দাঁড়িয়ে রয়েছে কি সুন্দর করে, মুক্ত হয়ে যাবে মুক্ত পরে। পোস্ট করছি না ভিডিওটা, ডাইরেক্ট দেখাচ্ছি যে আসলেই গ্রামের রাস্তাগুলো আসলে কত সুন্দর হয়। কিছু মাকই ক্ষেত বড় হয়েছে দেখতে পাচ্ছেন। টোটালি কৃষি কার্যের উপরে এই জায়গাটা চলে অনেক দিন ধরে। আর অনেকটা মাটিও এখানে উর্বরা ভালো দেখতে পাচ্ছেন। কপি বলেন, এ হলো আলু, মাখই। এখানে আসলে দৃশ্যটাই অন্যরকম হয়। তো গ্রামের এই পাশে দুই গ্রাম রয়েছে, ক্যাচড়াপাড়া, চাটাপাড়া, ঘুঘুডোবা। এই পাশে হলো তারাঙ্গাপুর। তো সমস্ত এরিয়াটা ঘিরে তার মাঝামাঝি এই স্থানটা। আর এখানেই খুব সুন্দর প্রত্যেক বছর এই কাজ করে থাকে, মানে সব আপনারা সব ধরনের কপি, মাকই সব পাবেন এখানে। আর দেখতেই পাচ্ছেন দেখেন আসলেই কতটা সুন্দর লাগছে এই সমস্ত এরিয়া। এই যে বাগুন ক্ষেত, তারপরে তিল, সর্ষে, সরি সর্ষে তো এখন নাই। তো মোট কথা হলো এখানে এই সব ধরনের খাবার বস্তু, এই যেটা সবজি বলেন যে লাউ, কুমড়ো, তারপরে পাতাকপি, পাতাকপি, আবার যা বলেন সব কিছু এখানে রয়েছে। মানে প্রায় শাক সবজি, আলু থেকে নিয়ে মাকই পর্যন্ত, মরিচ থেকে নিয়ে ফুলকপি পর্যন্ত, গম থেকে নিয়ে পালেং শাক পর্যন্ত, তো সব এখানে দেখা যায়। দেখতে পাচ্ছেন কালো মরিচ, তারপরে ফুলকপি, গম, এই পাশে দেখতে পাচ্ছেন পুরো এরিয়া গম। আর এখন হয়তো গ্রামটা এরকম লাগছে। তো ইউটিউবে যারা রয়েছেন অবশ্যই সাত মিনিট হয়ে গেল। তো আজকে আনকাট ভিডিও যাকে বলে, তো কাট করছি না। এখানে হয়তো বাড়ি হবে, এই পাশেও বাড়ি হবে। এক সময়ের দাগ এখনকার শহর। তো কিছুদিন পরে কিন্তু সব বাড়িঘর দিয়ে ভরপুর হয়ে যাবে, একটা স্থানও কিন্তু বাকি থাকবে না। তো দর্শক আর কি হয়তো morning walk করতে করতে সেরকম কোনো কথা বলতে পারলাম না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবারও কালকে নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।